Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের ইউটিউব চ্যানেলে আজকের রিডিং কনটেন্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান এর দ্বিতীয় ক পরিচ্ছেদ ও তৃতীয় ক পরিচ্ছেদ। তো চলুন শুরু করি আমাদের আজকের রিডিং কনটেন্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান, যেটা বর্তমানে বলবৎ আছে। দুই ক পরিচ্ছেদ, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার। সংবিধান পঞ্চদশ সংশোধন আইন 2011, 2011 সালের 14 নং আইনের 21 ধারা বলে পরিচ্ছেদটি বিলুপ্ত করা হয়েছে। বিলুপ্তি। সংবিধান পঞ্চদশ সংশোধন আইন 2011, 2011 সালের 14 নং আইনের ধারা 21 বলে পরিচ্ছেদটি বিলুপ্ত। তৃতীয় পরিচ্ছেদ, স্থানীয় শাসন। অনুচ্ছেদ 59, স্থানীয় শাসন। এই অনুচ্ছেদকে ইংরেজিতে বলা হয় আর্টিকেল। উপ অনুচ্ছেদ 1, আইন অনুযায়ী নির্বাচিত ব্যক্তিদের সমন্বয়ে গঠিত প্রতিষ্ঠান সমূহের উপর প্রজাতন্ত্রের প্রত্যেক প্রশাসনিক একাংশের স্থানীয় শাসনের ভার প্রদান করা হইবে। 2, এই সংবিধান ও অন্য কোনো আইন সাপেক্ষে সংসদ আইনের দ্বারা যেরূপ নির্দিষ্ট করিবেন, এই অনুচ্ছেদের এক দফায় উল্লেখিত অনুরূপ প্রত্যেক প্রতিষ্ঠান যথোপযুক্ত প্রশাসনিক একাংশের মধ্যে সেইরূপ দায়িত্ব পালন করিবেন এবং অনুরূপ আইনের নিম্নলিখিত বিষয় সংক্রান্ত দায়িত্ব অন্তর্ভুক্ত হইতে পারিবে। ক, প্রশাসন ও সরকারি কর্মচারীদের কার্য। খ, জনশৃঙ্খলা রক্ষা। গ, জনসাধারণের কার্য ও অর্থনৈতিক উন্নয়ন ও সম্পর্কিত পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন। অনুচ্ছেদ 60, স্থানীয় শাসন সংক্রান্ত প্রতিষ্ঠানের ক্ষমতা। এই সংবিধানের 59 অনুচ্ছেদের বিধানাবলীকে পূর্ণ কার্যকরতা দানের উদ্দেশ্যে সংসদ আইন দ্বারা উক্ত অনুচ্ছেদের উল্লিখিত স্থানীয় শাসন সংক্রান্ত প্রতিষ্ঠান সমূহকে স্থানীয় প্রয়োজনে কর আরোপ করিবার ক্ষমতা সহ বাজেট প্রস্তুতকরণ ও নিজস্ব তহবিল রক্ষণাবেক্ষণের ক্ষমতা প্রদান করিবেন। চতুর্থ পরিচ্ছেদ, প্রতিরক্ষা কর্মবিভাগ। অনুচ্ছেদ 61, সংবিধানের পঞ্চদশ সংশোধনে 2011 সালে 14 নং আইনের 22 ধারা বলে 61 ধারাটি প্রতিস্থাপিত হয়েছে। সর্বাধিনায়কতা। বাংলাদেশের প্রতিরক্ষা কর্মবিভাগ সমূহে সর্বাধিনায়কতা রাষ্ট্রপতির উপর ন্যস্ত হইবে এবং আইনের দ্বারা তাহার প্রয়োগ নিয়ন্ত্রিত হইবে।
অনুচ্ছেদ ৬২, প্রতিরক্ষা কর্মবিভাগে ভর্তি প্রভৃতি। ১. সংসদ আইন দ্বারা নিম্নলিখিত বিষয়সমূহ নিয়ন্ত্রণ করিবে। ক. বাংলাদেশ প্রতিরক্ষা কর্মবিভাগসমূহ ও উক্ত কর্মবিভাগ সমূহের সংরক্ষিত অংশসমূহ গঠন ও রক্ষণাবেক্ষণ। খ. উক্ত কর্মবিভাগসমূহের কমিশন মঞ্জুরি। গ. প্রতিরক্ষা বাহিনীসমূহের প্রধানের নিয়োগদান ও তাহাদের বেতন ও ভাতা নির্ধারণ করা। ঘ. উক্ত কর্মবিভাগসমূহ ও সংরক্ষিত অংশসমূহ সংক্রান্ত শৃঙ্খলামূলক ও অন্যান্য বিষয়। ২. সংসদ আইনের দ্বারা এই অনুচ্ছেদের এক দফায় বর্ণিত বিষয়সমূহের জন্য বিধান না করা পর্যন্ত অনুরূপ যে সকল বিষয় প্রচলিত আইনের অধীন নহে, রাষ্ট্রপতির আদেশ দ্বারা সেই সকল বিষয়ের জন্য বিধান করিতে পারিবেন। অনুচ্ছেদ ৬৩, যুদ্ধ। ১. সংসদের সম্মতি ব্যতীত যুদ্ধ ঘোষণা করা যাইবে না কিংবা প্রজাতন্ত্র কোনো যুদ্ধে অংশগ্রহণ করিবেন না।